অথবা বিদেশে পাড়ি জমায়, অথবা মৃত্যু কারাদণ্ড হয়ে যায়, অথবা ফাঁসির কাস্টে ঝুলে মারা যায়, মন খারাপ করো না, একজন চলে গেছে দুঃখ নাই, ওই জায়গায় আমি আল্লাহ পাক আর একটা দল ফিট করে দেব। তোমরা মন খারাপ করো না, তোমরা পথ ছেড়ে দিও না, তোমরা ময়দান ছেড়ে দিও না, তোমরা ময়দানে থাকো। তোমাদের দায়িত্ব ময়দানে থাকার, আর আমার দায়িত্ব তোমাদের সাহায্য করা। জ্বলন্ত প্রমাণ নেন, এখান থেকে 6 মাস আগে এক স্বৈরাচারী সরকার আমাদের দেশে ছিল, কথা বলেন ঠিক না ঠিক? এই স্বৈরাচারীকে হটানোর জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কম চেষ্টা করেনি, মিছিল করেছে, মিটিং করেছে, হরতাল ডেকেছে, জনসভা করেছে, বিভিন্ন জায়গায় সমাবেশ করেছে, সফলতার দ্বার প্রান্তে পৌঁছাতে পারে নাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকার থেকে শুরু করে একবার বিভিন্ন ময়দান পর্যন্ত তারা সবাই চেষ্টা করেছে ময়দান দখল করতে। শেষ পর্যন্ত নেতারা এই মর্মে একত্রিত হয়েছিল, এই পেতনির বাচ্চা না মরা পর্যন্ত দেশে আর কিছু হবে না। অনেক হুজুররা মসজিদে দোয়া করতে, আল্লাহ এত লোকের মরণ হয় তা ফেরাউনির বাচ্চার মরণ হয় না কেন? কি এরকম দোয়া শোনেন না আপনার? ঈদগার ময়দানেও দোয়া করেছে, আল্লাহ আজকে ঈদের দিন দয়া করে জালেমের হাত থেকে আমাদের মুক্তি দাও। আল্লাহ বললেন সবার চেষ্টা শেষ, তোমরা পেরেশান হয়ে গেলে। আর ওরাও অহংকার করে বলল, আমরা পালাই না, আমরা পালানো জাত নয়। দুই পক্ষ যখন চরম হতাশার ভিতরে নিমজ্জিত হলো, আল্লাহ বললেন, বান্দা তোরা নিরাশ হয়ে গেছিস হয়তো, আমি এবার এমন একটা দল সেখানে ফিট করব যে দলের পরিচয় তোদের কারোর জানা না। ছাত্র আন্দোলনের নাম ধরে একদল যুবক রাস্তায় নামলো, সেই যে রাস্তায় নেমে মিছিল মিটিং শুরু করলো, শেষ পর্যন্ত পেটটির বাচ্চা লেজ গুটাই নিয়ে পালাতে বাধ্য হয়েছে। এবার বলুন, এই ছাত্রদের পরিচয় আমাদের কাছে জানা ছিল? জোরে বলেন, জানা ছিল? এদের কোনো নাম পরিচয় ছিল না, এরা রাস্তায়। আল্লাহ তাই বলতেছে, তোমরা যখন নিরাশ হয়ে যাবা, তোমরা যখন হতাশ হয়ে যাবা, চিন্তা করো না, যদি তোমরা দায়িত্ব পালন করতে না পারো, তোমাদের জায়গায় আল্লাহ পাক আর একটা জাতিরে ফিট করে দেবে।
তার জ্বলন্ত প্রমাণ আমরা দেখেছি না দেখি নাই? আরো জোরে বলেন, দেখেছি না দেখি নাই? বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যখন খালেদা জিয়ারে গৃহবন্দী করে রাখলো, তারেক জিয়ারে যখন আসতে দিল না, বিএনপি তখন চিন্তা করেছিল যে দলের মূল অফিসে তালা মারা, আর মনে হয় হবে না, আর মনে হয় হবে না, আর মনে হয় হবে না। কিছু বিএনপি নেতৃবৃন্দ গোপনে গোপনে আওয়ামী লীগের সঙ্গে সংযোগ করে রেখে চলতে লাগলো, যাতে করে মামলা না হয়, যাতে করে ব্যবসাটা বন্ধ না হয়। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। এরপরেও কিছু নিবিড়, এরপরে কিছু একবার নিষ্প্রাণ লোকেরা, নিষ্প্রাণ বলবো না, কিছু সক্রিয় শক্তি বিএনপির মাঠে ময়দানে ছিল না, ছিল না, ছিল। তাদের আন্দোলনের মুখে কিছুই যখন হয়নি, তবুও তারা ময়দানে ছিল। বাংলাদেশ জামায়াতে ইসলামীর শীর্ষস্থানীয় নেতাদের যখন ফাঁসির কাস্টে ঝুলানো হলো, আল্লামা সাঈদীকে যখন পুশ করে ইনজেকশন দিয়ে মেরে দেওয়া হলো, সবাই মনে করছিল মনে হয় দেশে আর পরিবর্তন হবে না। আল্লাহ রাব্বুল আলামিন তখন এই পরিবর্তনের বাতাস দিয়ে দিল। এই জন্য আল্লাহ বলতেছে, মাইয়ার তাদ্দা মিনকুম আন দীনিহি, দিন মানে সংগঠন, দিন মানে দল, দিন মানে ধর্ম, দিন মানে জীবন ব্যবস্থা। তোমাদের দল, তোমাদের সংগঠন, তোমাদের জীবন ব্যবস্থা, তোমাদের চলার পথের যাদের সঙ্গে চলতেছিলে, যদি কেউ তোমাদের থেকে বেরিয়ে যায়, নিষ্ক্রিয় হয়ে যায়, মারা যায়, মন খারাপ করো না, আমি আল্লাহ পাক ওই জায়গায় আর একটা দল ফিট করে দেব। সেই দলগুলোর গুণ কি? সেই দলের গুণ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু, তারা আমাকে ভালোবাসবে আর আমি আল্লাহ তাদের ভালোবাসবো। তাদের সঙ্গে আমার ভালোবাসা তৈরি হবে আর তারা আমাকে অন্তর দিয়ে ভালোবাসবে। অন্তর দিয়ে ভালোবাসার লোক যদি ময়দানে তৈরি হয়ে যায়, ময়দান দখল হতে সময় লাগে না, লাগবে না। আজিল্লাতিন আলাল মুমিনিন আইজ্জাতিন আলাল কাফিরিন, এই দলটার আরেকটা গুণ হলো তারা মুমিনের জন্য হবে নরম। মুমিনের জন্য হবে কি? নিজের ভাইদের দেখলে তারা সর্বস্ব ত্যাগ করবে, আর কাফেরদের জন্য হবে তারা বড় শক্ত। চরমনাই হুজুর আর বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ আর বাংলাদেশ জামায়াতে ইসলামী দুইজন একটু অন্যভাবে ছিল। যখন আবার দুইজন এক জায়গায় হয়ে গেল, দেখলাম দুইজন মাটির মানুষ।
দেখেননি আপনারা? এই কি চরমোনাইর পীর সাহেবের সঙ্গে জামাত ইসলামের আমি দেখা করেছে, দেখেছেন আপনারা সে দৃশ্য? এবার দুইজন বক্তব্য সংবাদ সম্মেলন করে বলেছে দুইজনের ভোট বাক্স হবে একটা। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ বলবেন না? দুইজনের ভোট বাক্স হবে কয়টা? তার মানে আমরা দুই দল এক। এতদিন পর্যন্ত কিছু কিছু লোক আমাদেরকে বলতেন, যখন ধর্মের দাওয়াত দিতাম, ইসলামের দাওয়াত দিতাম, তখন কিছু কিছু মুসলমান বলতো, হুজুররা কি করে ইসলামী রাষ্ট্র গঠন করবে, হুজুররা হুজুরদের ভিতরে মিল নেই। তাই বলতো না? তাই বলতো না? আচ্ছা, এখন চরমোনাই হুজুরা জামাত ইসলাম মিল হয়ে গেছে, কি বলবা দুলা ভাই? আবার দেখলাম গতকালকে বিএনপি মহাসচিব তিনিও গেছেন ওই চরমোনাইর হুজুরের বাড়িতে দেখা করার জন্য। আমার মনে হয় চরমোনাইর হুজুর এখন বিরাট একটা কিছু, চরমোনাই হুজুর চিন্তা করতেছে আসবা না, সবাইকে আইতে হবে। আর ওনারা তো প্রায় বলে আইতে হাল যাইতে হাল মগবাড়ি বরিশাল, বরিশালে মানুষ তো। আমি ওইদিকে যাচ্ছি না, ওনাকে ছোট করছি না, হাইলাইট করে দিলাম, মানে বড় হোক। শুধু এতটুকু বলি, বিএনপির লিডার গেলেন চরমোনাইর বাড়ি, চরমোনাই আর বিএনপির লিডার দুইজন একমত হয়েছে, কেউ কারোর বিরুদ্ধে কথা বলবো না। তারপরে একমত হয়েছে শরিয়াতের বিরুদ্ধে কোনো কথা বলবো না, শরিয়াতের বিরুদ্ধে কোনো কথা বলবো না। এদিকে এনারা বলতেছে, আবার আমাদের লন্ডনের থেকে বড় ভাই তারেক জিয়া বলতেছে, কি বলতেছে যে ধর্মের চাইতে দেশ বড়। উনি বলতেছে ধর্মের চাইতে দেশ বড়। আমি বলি নেতাদেরকে একটু মাথা ঠান্ডা করে কাজ করুন, নতুবা মুসলমানদের দেশে উল্টো পাল্টা কথা বললে মুসলমানরা কাউন্টার দেবে, ক্ষতি হবে বলে। আপনি বড় ভাই আমাদের, আপনাকে স্যালুট করি। তারেক জিয়ার, আমরা তারেক জিয়ারে সম্মান করি, খালেদা জিয়ারে সম্মান করি, কারণ খালেদা জিয়া তিনবারে না চারবারের প্রধানমন্ত্রী, কথা বলেন ঠিক না ঠিক? বগুড়ার কৃতি সন্তান, বগুড়ার সন্তানদের আমরা স্যালুট করি, বগুড়ায় মাহফিল করতেছি। আপনারা বিদেশে বসে থেকে কিছু বুঝতে পারতেছেন না, এখানে কি কায়দায় দুর্নীতি চলছে, ওগুলো ওখানে বসে দেখলে হবে না, দেশে এসে দেখা লাগবে।
বিএনপি আর জামাতের ভিতরে এখন যদি মতপার্থক্য সৃষ্টি হয়, ক্ষতি কিন্তু আওয়ামী লীগ আমাদের হবে, আর মানে উপকার হবে বলে আওয়ামী লীগের। এই জন্য এখন কোন অবস্থায় বিএনপি এবং জামাতের ভিতরে মতনৈক্য তৈরি করা যাবে না। সবাইকে মিলেমিশে কথা বলতে হবে। কথা বলার আগে ভেবে চিনতে অনেক চিন্তা ভাবনা করেই কথা বলা লাগবে। বিএনপির ভাইদের বলি, জামাতের ভাইদের বলি, আমি জামাতের লোক না, বিএনপির লোক না, আমি কোরআনের লোক। এই কথা বলেন, আমি কিসের লোক? আরো জোরে বলেন, আমি কিসের লোক? বিএনপি আমার ভাই, জামাত আমার ভাই, সবাই আমার ভাই। এক হাত ডাইন হাত আর এক হাত বাম হাত, আমি সবাইকে নিয়ে চলতে চাই। কিন্তু কথা বলতে গেলে দুই পক্ষের হিসাব কিতাব করেই বলতে হবে। আমার ভাইরা, হ্যাঁ,
আওয়ামী লীগ ভাই না, আগে থেকে আওয়ামী লীগ বিরোধী।
আওয়ামী লীগ ভাই নয়, ওরা তো ভাই নয় নয়। কেন নয়? ওরা আমাদের ওয়াজ করতে দেয়নি, ওরা মসজিদ ভেঙে দিয়েছিল, ওরা আল্লামা সাঈদীর ফাঁসির কাজটা ঝুলে আছে। ওদের সঙ্গে মুসলমানের কোন সম্পর্ক থাকতে পারে না। ওদের সঙ্গে যে কটা থাকবে সব কটা অবৈধ ভাইয়ের সন্তান।
আমরা কখনো আপোষ করি নাই হুজুর,
এখানে আপোষের কোনো প্রশ্নই ওঠে না।
আমরা আগেও করি নাই, জেল খাটছি। এই যে জেল খাটা আপনি বাম পাশে।
কি কায় কি কায় অবতীর্ণ সূরা সমূহের ভিতরে একটা অন্যতম সূরা, নাম হলো মায়েদা। 120 আয়াতের ভিতর থেকে তেলাওয়াতকৃত আয়াত কয়টা? তিনটা আয়াত তেলাওয়াত করেছি। প্রথম আয়াত আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মান ইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি ফাসাউফা ইয়াতিল্লাহ। ওহে ঈমানদারেরা, তোমাদের দল, তোমাদের ধর্ম, তোমাদের সংগঠন, তোমাদের দলের থেকে যদি কেউ মারা যায় অথবা বেরিয়ে যায়,